তৃতীয় লিঙ্গ বা হিজড়া সম্প্রদায় একটি সামাজিক বাস্তবতা। একই সমাজের অংশ হলেও এই গোষ্ঠী সমাজের মূল স্রোত থেকে শতবর্ষ ধরে বিচ্ছিন্ন। 2013 সালে সরকারিভাবে স্বীকৃতি পেলেও আজও এই সম্প্রদায়ের অনেকেই মানবেতর জীবনযাপন করছে। আর সে দোহাই দিয়ে সামনে এসেছে হিজড়া পরিচয়ের আড়ালে সংঘটিত কিছু অপরাধ, যেমন চাঁদাবাজি, হয়রানি, এমনকি অপহরণ ও সহিংসতা। এ অবস্থায় সমাজে দুই ধরনের প্রতিক্রিয়া দেখা দিচ্ছে। একপাশে আতঙ্ক ও ঘৃণা, অন্য পাশে মানবেতর জীবনযাপন করা হিজড়াদের প্রতি কিছুটা সহানুভূতি। রাজধানী ঢাকাসহ চট্টগ্রাম, সিলেট, খুলনা বিভিন্ন বড় বিভাগীয় শহরে বাড়ছে হিজড়া সম্প্রদায়ের আনাগোনা ও চাঁদাবাজি। পর্যটন কেন্দ্র, রাস্তার মোড়, বাস, মার্কেট কিংবা বিয়েবাড়ি, হিজড়াদের চাঁদা তোলার দৃশ্য এখন খুবই পরিচিত। কেউ ভয়ে, কেউ আবার স্বাচ্ছন্দ্যে তাদের টাকা দিয়ে সহযোগিতা করেন। তবে টাকা না দেয়ায় হিজড়াদের হাতে হেনস্থা হওয়ার ঘটনাও কম নয়। কোথাও কোথাও আবার অতিষ্ঠ হয়ে মানুষ হিজড়াদের গণপিটুনি দেয়। অনেক জায়গায় দেখা মেলে এমন অনাকাঙ্ক্ষিত ঘটনার। ঠিক তেমনি বর্তমানে 2025 সালে নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে সিলেটে এক বিয়ে বাড়িতে হিজড়াদের ওপর এক অমানবিক গণপিটুনির ভিডিও। 2020 সালের পর থেকে হিজড়া এবং লিঙ্গ সংবেদনশীল শ্রেণীর উপর সহিংসতা অত্যাচারের ক্ষেত্রে লক্ষণীয় বৃদ্ধি দেখা গেছে। শুধুমাত্র 2024 সালে বাংলাদেশে হিজড়া ও তৃতীয় লিঙ্গের সম্প্রদায়ের বিরুদ্ধে হামলার 70টি ঘটনা ঘটেছে। এতে আহত কিংবা আঘাতপ্রাপ্ত 396 ব্যক্তির 269 জনই হিজড়া সদস্য। এই সময়ের মধ্যে প্রাণ হারিয়েছেন অন্তত 5 জন ট্রান্স নারী। এই বিবেচনায় সমাজে হিজড়া পরিচয়ের দিক দুটি। একদিকে চাঁদাবাজির অন্ধকার, অন্যদিকে মানবেতর বঞ্চনার ইতিহাস, উভয়ই স্পষ্ট হয়ে উঠেছে। হিজড়াদের কাছে নাজেহাল এক ব্যক্তির অভিযোগ, সিগন্যালে গাড়িতে উঠে 50 টাকা চাঁদা না দিলে মাথায় চাপড় দেয় গাড়িতে চাঁদাবাজি করা হিজড়ারা। প্রতি মাসে ব্যবসা প্রতিষ্ঠানগুলোর কাছে চাঁদা না পেলে দলবল নিয়ে হুমকিও দেন কেউ কেউ। বিভিন্ন সামাজিক অনুষ্ঠান, জন্মদিন কিংবা বিয়েবাড়িতে ঢুকেও তাদের চাঁদাবাজির ঘটনা কম নয়। দাবি করা অর্থ না পেলে বেশিরভাগ সময়ই অশ্লীল অঙ্গভঙ্গি কিংবা গালাগাল করে নাজেহাল করা হয় ভুক্তভোগীদের। তবে অনেকের দাবি, চাঁদাবাজিতে জড়িত বেশিরভাগই জন্মগতভাবে হিজড়া নন, বরং তরুণদের অপহরণ করে জোর করে হিজড়া বানানোর ভয়ঙ্কর অভিযোগও উঠেছে।
এই ট্যাবলেটটা খাওয়ার পর আমি কিছু বলতে পারি না। আমার যখন জ্ঞান ফেরে আমি ইন্ডিয়া তখন।
যারা হিজড়া পরিচয়ের আড়ালে চাঁদাবাজি ও ভিক্ষাবৃত্তিকে পেশা হিসেবে নিয়েছেন, এইসব চক্রের বিরুদ্ধে আইনশৃঙ্খলা বাহিনী মাঝে মধ্যে অভিযান চালালেও বিচার ও শাস্তি প্রায়শই অধরা থেকে যায়।
প্রশাসনের ভাষ্যে হিজড়াদের সবাই অপরাধী নয়, বরং অধিকাংশই অপমান, নিগ্রহ ও নিঃসঙ্গতার মধ্যে বাঁচতে বাধ্য হচ্ছে। জন্মের পরপরই পরিবার থেকে বিচ্ছিন্ন হওয়া, শিক্ষা থেকে বঞ্চিত থাকা এবং চাকরির বাজারে তাচ্ছিল্যের শিকার হওয়া তাদের জীবনের নিত্যসঙ্গী। তৃতীয় লিঙ্গ হিসেবে জাতীয় পরিচয়পত্র দেয়া হলেও কর্মসংস্থানে নেই নির্দিষ্ট কোটার বাস্তবায়ন। কিছু এনজিও প্রশিক্ষণ দিলেও তার পরিধি বেশ সীমিত। অধিকাংশ হিজড়া কর্মসংস্থানের সুযোগ না পেয়ে বাধ্য হয়ে চাঁদাবাজি বা শরীরকে পুঁজি করে বেঁচে থাকার পথ বেছে নেয়। বিশ্লেষকদের মতে, এই সংকটের সমাধান হিজড়াদের প্রতি ঘৃণা নয়, সমাধান হতে হবে বিচক্ষণ, মানবিক ও বাস্তবভিত্তিক পদক্ষেপের মধ্য দিয়ে। শুধু আইন দিয়ে নয়, ভালোবাসা ও সুযোগের মধ্য দিয়েই হিজড়াদের অপরাধ থেকে ফিরিয়ে এনে একজন মানুষ হিসেবে সমাজে পুনরায় প্রতিষ্ঠিত করা সম্ভব।